আমরা তার ছেলে ফিরে পাবো না,
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন তরুণ জননেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন।
ছেলে ফিরে পাবো না। যত টাকা পয়সা দিক, যত কিছুই দেখ, মা ডাক্তার তার জীবনেও পাবো না।
আমি তাকে বিনীত অনুরোধ।
সব কিছু পাওয়া যাবে, কিন্তু ভাইয়ের জীবনে ফিরে পাওয়া যাইব না।
হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
আমার ছেলে আমিনুল ইসলাম আমিন, সে একটা কারখানায় কাজ করতো, ৮,০০০ টাকা বেতন পাইতো। শনি একটা আন্দোলনে যায়, যাওয়ার পথেই গুলি খায়, গুলি মারে আর গুলি খায়। যেদিন মারা গেছে ২১শে জুলাই রবিবার সন্ধ্যা ৭টার দিকে, ঢাকা মেডিকেল নেওয়ার জন্য রিক্সাওয়ালারা ডাক দেয়। ওই রিক্সাওয়ালা ছিল আমার স্বামী। আমার স্বামী তখন উঠাইতে যায়, রিক্সা উঠাইব হাসপাতাল নেওয়ার জন্য। উঠাইতে যায় দেখে যে আমার ছেলে গুলি খেয়ে পড়ে রয়েছে। যারা এই ঘটনা ঘটাইছে, হাজারো মায়ের বুক খালি করছে। সরকার তাদের কঠিন থেকে কঠিন বিচার করুক। যেমন আমরা কান দিয়ে যারা যা মারছে তার ফ্যামিলি এরকম কান্দ। কঠিন বিচার হোক। আমরা তার ছেলে ফিরে পাবো না,
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন তরুণ জননেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন।
ছেলে ফিরে পাবো না। যত টাকা পয়সা দিক, যত কিছুই দেখ, মা ডাক্তার তার জীবনেও পাবো না।
আমি তাকে বিনীত অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
সরকার বিচার করুক, আর বিচার চাই আমরা। আমি যেমন আমার সন্তান হারাইছি, ওইরকম যেন হাজার হাজার মা কান্দতেছে। সরকারের কাছে আবেদনের কঠিন বিচার হোক।
আর ভাই হয়, ওনার নাম আব্দুল ওদুদ।
আমরা খাতুন, আমি হাজেরা খাতুনকে আজকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আসরের নামাজের পর আসর নামাজ পড়ে বাইরে এসে নীলক্ষেত মসজিদ দেয়া, বাইরে আবার পরে ওনার পিছন থেকে গুলি করছে।
আমাদের মা বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী।
ওনার স্ত্রী আছে, ওনার এক ছেলে আছে, আম্মা আছে। তাদের আমরা ফাঁসি চাই সোজা, আমরা আর কিচ্ছু চাওয়ার নাই আমাগো। কিন্তু তারপরও আমার ভাই তো আর আমরা জীবনে ফিরে পাবো না।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন দপ্তর সম্পাদক মাওলানা আফসার মাহমুদ,
এরকম আর একজনের হইলে আর একজনে তো বুঝবে যে অমুকে এইটা করছে, আমারও তো এটা ভবিষ্যৎ হইব। সবকিছু পাওয়া যাবে, কিন্তু ভাইয়ের জীবনে ফিরে পাওয়া যাইব না।
হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
করছে কলাবাগান থানার বিজয় দারগা। ও অনেক টর্চারিং করছে আমারে, মানসিকভাবে অনেক নির্যাতন করছে। আমি ঘর থেকে বেরোতে পারি নাই, রাস্তা বেরোতে পারি নাই, কোনো জায়গায় যাইতে পারি নাই, এক রাত্র কোথাও প্রবাস করতে পারি নাই। আমার মাথার উপর অনেক বোঝা, একটা বউ, একটা নাতি। আমার বাসায় বলার জায়গা নাই, আর বাসায় কিছু বলতে পারি না আমি। দেখি না চোখে চোখে পড়ছে ছানি, ট্রিটমেন্ট করবো আমার ওই ক্ষমতা নাই।